অষ্টম পর্ব, জলে ভাসা স্মৃতি। বৃষ্টি বন্ধ হলেও আকাশে মেঘ বলছে আবার বৃষ্টি নামবে। জ্বর জ্বর লাগছে, বুকের ব্যথাটাও একটু বেড়েছে। খুব খুব করে কাশ বেরোচ্ছে। ফারুকের পানের দোকানটা বন্ধ। পাশের দোকান থেকে সিগারেট কিনতে গিয়ে মনে হলো সাত্তারের মতো অন্যরাও আমাকে চিনতে পারল না। আচ্ছা, ফাল্গুনী আমাকে চিনতে পারবে তো? ও কি আজও আমার জন্য পথ চেয়ে অপেক্ষা করছে, নাকি অন্যের ঘরের বউ হয়ে চার সন্তানের জননী হয়েছে? নানা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে দেশে ফেরার পর থেকেই। প্যাকেট থেকে একটা সিগারেট বের করে তাতে আগুন ধরালাম। ফেলে আসা দিনগুলো চোখের সামনে ভাসছিল। অনার্স পাশ করে আমি তখন কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজে বাংলায় এম এ পড়ছি। দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েই চলেছে। চাকরির বড় আকাল। চাকরি তখন সোনার হরিণ। এম এ পাশ করে বড় জোর কোনো সরকারি অফিসের ছাপোষা কেরানি কিংবা কোনো কোম্পানিতে চাকরি করে যে বেতন পাবে তাতে পেটে ভাতে চললেও কোনো ভবিষ্যৎ নেই। তার চেয়ে বরং বিদেশে পাঠিয়ে দেয়াই ভালো হবে। এরকম নানা কথা বলে বাবাকে পটকালো আদম ব্যাপারীরা।
আদম ব্যাপারীর খপ্পরে পড়ে বাবা আমাকে জার্মানিতে পাঠানোর স্বপ্ন দেখছিলেন। স্বপ্ন দেখছিলেন বিদেশে গিয়ে ছেলে তার পাঁড়ি গাড়ি টাকা পাঠাবে, সংসারে আর কোনো অভাব অনটন থাকবে না। অবশেষে বিঘা তিনেক জমি বিক্রি করে টাকা জোগাড় করলেন বটে, তবে সেটা করতে গিয়ে সপরিবারে জমি শূন্য হয়ে পড়েছিলেন। জানি না মা কতদিন আমার পথ পানে চেয়ে থেকে থেকে মরে গেছেন না বেঁচে আছেন। আমার আদরের ছোট বোন ফুলমতি নিশ্চয়ই এতদিনে ওর বিয়ে হয়ে গেছে। নানা প্রশ্ন, নানা কথা ভাবতে ভাবতে কখন স্টেশন ছেড়ে জমির আলপথ ধরে সামনের দিকে হাঁটতে শুরু করেছি মনে নেই। আলের দুপাশে সবুজ ধানগুলি বাতাসে দোল খেলায় মেতেছে, ভারী সুন্দর লাগছে। চারিদিকে সবুজের সমাহার। একদিন এই পথ ধরেই ফাল্গুনী আর আমি স্কুলে যাওয়া আসা করতাম। পথে যেতে যেতে দুজন দুষ্টামিও করতাম। ফাল্গুনী আমাকে একদিন কি কারণে যেন পিছু ধাওয়া করেছিল। আলপথ ধরে দৌড়াতে গিয়ে আমি পা ফসকে উপর হয়ে মাটিতে পড়ে গিয়েছিলাম। ভাঙা কাঁচ দিয়ে আমার কপাল কেটে রক্ত বেরোচ্ছিল। ফাল্গুনী অনেক কেঁদেছে সেদিন, কাঁদছিল আর দুর্বা ঘাস দাঁতে চিবিয়ে আমার কপালের কাটা অংশে লাগিয়ে দিয়েছিল। ওর ওড়না দিয়ে কপালটা বেঁধে দিতে দিতে বলেছিল, তোমারই তো দোষ। সেদিন আর স্কুল যাওয়া হয়নি আমাদের। কেউ চিনতে না পারলেও এতদিন পর ফাল্গুনী কপালের কাটা দাগ দেখে নিশ্চয় আমাকে চিনতে পারবে। ভাবতে ভাবতে মেঠো পথ ছেড়ে পাকা রাস্তা পেরিয়ে রাজার ভিটা মাদ্রাসা পর্যন্ত আসতেই রাস্তা শেষ হয়ে গেল। মাদ্রাসার অবকাঠামোগত তেমন কোনো পরিবর্তন চোখে পড়ল না। এই প্রতিষ্ঠানটিতে এক সময় আমার জ্যাঠা মৌলানা রুহুল আমিন সর্দার শিক্ষকতা করতেন। এই মাদ্রাসার পাশের মেঠো পথ দিয়েই আমাদের গ্রামের বাড়িতে যেতে হতো। সেই চেনা পথটা হারিয়ে ফেলেছি, পথটা খুঁজে পাচ্ছিলাম না। একজন মধ্যবয়সী লোককে জিজ্ঞাসা করলাম, সর্দারপাড়া কোন পথে যাব? লোকটি হাতের ইশারায় সামনে দেখিয়ে দিয়ে বললেন, নদীর তীর ধরে উত্তর দিকে এগিয়ে যেতে। নবম পর্ব, ফাল্গুনীকে ফিরে পাওয়া। নদীর তীরে আসতেই কেমন এক শূন্যতা গ্রাস করল আমাকে। নদীর ডান তীর ধরে উত্তরে আনমনে এগিয়ে চললাম। উন্নয়নের দৃশ্যমান চিত্র চোখে পড়ল। নদের ডান তীর ঘেঁষে প্রতিরক্ষা বাঁধ দেয়া হয়েছে, আর সে কারণেই চিলমারি হয়তোবা নদী ভাঙ্গন থেকে এখন সুরক্ষিত। সবকিছু কেমন যেন বদলে গেছে। কোনটা কোন গ্রাম বুঝতে পারছিলাম না। হাঁটতে হাঁটতে অবশেষে সর্দারপাড়া বাঁধের সামনে নদীর তীরের ক্লোজারের পাশে একটি আম গাছের নিচে দাঁড়ালাম। চারিদিকে আমাদের বাড়ি খুঁজলাম। কোথায় আমাদের বাড়ি? কোথায় ফাল্গুনীদের বাড়ি?
দু চোখের সামনে শুধু ব্রহ্মপুত্র নদের পানি থই থই করছে। বাতাসের তালে পানিতে পানি বাড়ি খেয়ে কলকল শব্দে বয়ে যাচ্ছে দক্ষিণে। চারিদিকে শূন্যতা আর বিশাল হতাশায় ক্রমে ঢাকা পড়ছিল আমার পৃথিবী। কতক্ষণ আম গাছটার নিচে দাঁড়িয়ে আছি মনে নেই। হঠাৎ কারো কণ্ঠ শুনে সম্বিত ফিরে পেলাম। আপনি কে? কোথা থেকে এসেছেন? কোথায় যাবেন? পঞ্চাশোর্ধ্ব একজন মহিলা জিজ্ঞাসু চিত্তে আমাকে চেনার চেষ্টা করছেন, কিন্তু চিনতে পারলেন না। আশেপাশে আর কোনো লোকজনও নেই। মহিলাটিকে দেখে খুব চেনা, খুব আপন মনে হচ্ছিল। ওনার নিকট থেকে জানতে চাইলাম, সর্দারপাড়া কোথায়? আমার প্রশ্ন শুনে মহিলাটি কম্পমান কণ্ঠে জানতে চাইলেন, আপনি কে? কতদিন পর এখানে এসেছেন? পঁচিশ বছর আগে ওই রাক্ষসী নদী সর্দারপাড়া, সুতারমারি, তেলিপাড়া, বড়ভিটা, খামার, কাঁচকোল, নয়ারহাট সব গিলে খেয়েছে। মহিলাটি কথা বলতে বলতেই হাতের ইশারায় দেখিয়ে বললেন, সর্দারপাড়া ওই যে ওইখানে, ব্রহ্মপুত্র নদের মাঝখানে। নদের বুকে তাকালাম। আমার বাল্যকাল, আমার কৈশোর ও যৌবনদীপ্ত দিনগুলি, জীবনের প্রথম অধ্যায়ের নানা স্মৃতি ব্রহ্মপুত্র নদের জলে ভাসছে।
কান্না বিজড়িত অস্পষ্ট আবেগ বেরিয়ে এলো মুখ থেকে। আমার বাড়ি, আমার মা বাবা, ফুলমতি, আমার ফাল্গুনী, ওরা কোথায়? কাঁদতে কাঁদতে গাছের নিচে বসে পড়ে পলাশ। মহিলাটি পলাশের মুখের সামনে এসে হাঁটু গেড়ে বসে। কম্পমান ঠোঁটে জানতে চায়,
কে তুমি?
আস্তে আস্তে পলাশের কপালের চুলগুলো সরিয়ে চিৎকার করে কেঁদে ওঠে।
এই তো, এই তো সেই কপালের কাটা দাগ। পলাশ, আমার পলাশ, পলাশ, তুমি আমাকে চিনতে পারছো না? আমি, আমি তোমার ফাল্গুনী। চোখ খোলো লক্ষ্মীটি, আমাকে দেখো, আমি এখনো তোমার জন্য বেঁচে আছি। অনেকে বলেছিল তুমি বিদেশে গিয়ে মরে গেছো, আমি বিশ্বাস করিনি। আমার মন বলতো তুমি মরনি, তুমি একদিন ফিরে আসবেই। পলাশ, দেখো, দেখছো না কেন? আমি তোমার ফাল্গুনী। আজ পঁচিশ বছর ধরে এই ব্রহ্মপুত্র নদের পারে তোমার পথপানে চেয়ে আছি। দিনের পর দিন, বছরের পর বছর আমি তোমার জন্য অপেক্ষা করছি। চোখ খোলো, দেখো আমাকে।
পলাশ চোখ মেলে তাকায় ফাল্গুনীর মুখের দিকে। অনেক চেনা মুখটিকে দু চোখ ভরে দেখে, মিলাতে চেষ্টা করে। পূর্ণিমার রাতে বিদায় জানাতে আসা সেই উনিশ বছরের ফাল্গুনীকে মিলাতে চেষ্টা করে। ছোটবেলায় একসাথে তিস্তার চরে ঘুড়ি উড়ানো ছোট্ট ফাল্গুনীকে। তারপর আচমকা ফাল্গুনীকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে, ফাল্গুনী, আমার ফাল্গুনী। চোখের পানি মুছতে মুছতে জানতে চায়, আমার মা বাবা, ফুলমতি, ওরা কোথায়? ফাল্গুনীর কোলের উপর মাথা রেখে মাটিতে শুয়ে পড়ে পলাশ।
পঁচিশ বছর পর পলাশকে জীবিত ফিরে পাওয়ার আনন্দে বাঁধ ভাঙা নদীর পানির মতো ফাল্গুনীর দু চোখ দিয়ে কান্না বেরিয়ে আসে। চোখ মুছতে মুছতেই ফাল্গুনী বলতে শুরু করে তার হৃদয়ে জমানো কষ্টের স্মৃতিগুলো। পশ্চিম দিগন্তে তখন ঢলে পড়ছিল সূর্যটা। সূর্যের লাল আভা সময়ের ব্যবধানে একসময় মিলিয়ে যায় নদীর জলে। নেমে আসে সন্ধ্যা। মেঘলা আকাশে নেমে আসে নিকষ কালো অন্ধকার। দশম পর্ব, শেষ পর্ব। অজানার পথে নতুন ঠিকানা। চোখের পানি মুছতে মুছতে ফাল্গুনী তখনও আনমনে বলেই চলেছে,
জমাজমি, বাড়িঘর, গ্রামের পর গ্রাম এই ব্রহ্মপুত্র নদ ভেঙ্গে নিচ্ছিল। ভাঙ্গনের মাতম চারিদিকে। তখন ঠিক সে সময় দুশ্চিন্তায় তোমার বাবা হার্ট অ্যাটাক করে মরে গেছেন। ছেলে ফিরে আসবে প্রতীক্ষায় পথপানে চেয়ে থেকে থেকে নদের জলে বাড়ি ভাঙ্গার রাতে তোমার মা তোমার ছোট্ট বোন ফুলমতিকে নিয়ে কোথায় যেন চলে গেছেন তা কেউ জানে না।
তারপর প্রশ্নটি করেই কাশতে শুরু করে পলাশ। কাশতে কাশতেই ফাল্গুনীর দিকে তাকায়। শরীরটা গুলিয়ে আসছে, বমি বমি ভাব হচ্ছে, মাথা ঘুরছে। ওর চারিদিকে সবকিছু অন্ধকার হয়ে আসছিল। অন্ধকারের নিজস্ব আলোয় অস্পষ্ট ফাল্গুনীর মুখবয়ব দেখতে পায় সে। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতেই দীর্ঘশ্বাস ফেলে ফাল্গুনী। তারপর আবারও বলতে শুরু করে ফাল্গুনী,
তোমার বিদেশে চলে যাওয়ার পরপরই আমার বাবা আমাকে বিয়ে দেবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কন্যা দায়গ্রস্ত পিতা তিনি, কি বা করার ছিল তার? যদিও এক সময় ঘর বর দুটোই মিলেছিল, কিন্তু আমি বিয়েতে রাজি হইনি।
আমি আরও লেখাপড়া করতে চেয়েছিলাম, তোমার জন্য অপেক্ষা করতে চেয়েছিলাম। অপেক্ষা অপেক্ষা তো সেই করলাম, তবে সব হারিয়ে। নদের ভাঙ্গন কাল হয়ে এসেছিল আমার জীবনে। আমাদের সব জমা জমি ভেঙে নিয়ে একদিন ওই রাক্ষসী নদ চলে এলো আমাদের বাড়ির আঙিনায়। সেদিন গভীর রাতে সাইক্লোন শুরু হয়েছিল। চারিদিকে তখন এলোমেলো বাতাসের তাণ্ডব। ব্রহ্মপুত্র নদের বুকে জলের উপর জল আছড়ে পড়ছিল, আছড়ে পড়ছিল নদের পাড়ে আমাদের বাড়ি, ভিটা, আঙ্গিনার উপর। চারিদিকে মানুষের আর্তনাদ, ঘর সরিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা। কে কাকে সাহায্য করবে? সবাই জীবন বাঁচাতে ব্যস্ত। প্রলয়ঙ্কারী ঝড়ের শো শো বাতাসের শব্দ চারিদিকে, মেঘে মেঘে ঘর্ষণ আর কর্ণ বিদীর্ণ করা বাজ পড়ার আওয়াজ। ব্রহ্মপুত্রের গর্জনে ভাঙছে একের পর এক বসত ভিটে। মাত্র কয়েক মিনিটের তাণ্ডবে ব্রহ্মপুত্রের জলে বিলীন হয়ে গেল আমাদের বাড়ি। ব্রহ্মপুত্রের জলে সকলের চোখের অগোচরে ভেসে গেল আমার মা, বাবা ও ছোট ভাই তনু। ঝড়ে ঝড়ের মধ্যেই দৌড়িয়ে আমি চলে এসেছিলাম বাঁধের রাস্তায়, তাই প্রাণে বেঁচে গেছি, এখনো বেঁচে আছি। পরদিন আমার মা, বাবা আর তনুর লাশ কোথাও খুঁজে পাওয়া যায়নি। তারপর তারপর থেকে গ্রামের মানুষের সহযোগিতায় ওয়াবদা বাঁধের ধারে কোনো মতো একটি খুপড়ি ঘরে বসবাস করছি। অন্যের বাড়িতে কাজ করে পেটে ভাত জোগাচ্ছি। বেঁচে থাকতে হয় বলেই বেঁচে থাকা, না মরে এখনো বেঁচে আছি।
আম গাছের গায়ে হেলান দিয়ে পা গুটিয়ে ফাল্গুনির পাশে উঠে বসে পলাশ। বিয়ে করনি? পলাশের প্রশ্ন শুনে ফাল্গুনী চুপচাপ বসে থাকে। নদের জলে তখন বাতাসের ঢেউ লেগেছে, বৃষ্টি ভেজা বাতাস বইছে চারিদিকে। উত্তর দিলে না যে। দ্বিতীয়বার পলাশের প্রশ্ন শুনে ফাল্গুনী চিৎকার করে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতেই পলাশকে প্রশ্ন করে।
আমাকে আমাকে আর কত কাঁদাবে তুমি?
এই শূন্য পৃথিবীতে জীবনটাকে বড়ই মূল্যহীন মনে হয় পলাশের। পলাশ এক দৃষ্টিতে চেয়ে থাকে ব্রহ্মপুত্র নদের নীল জলের দিকে। নদের ধারে বসে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল তার। হৃদয় ভাঙার ধসে চোখের জল শুকিয়ে গেছে। আকাশ থেকে আবারও বৃষ্টি নামতে শুরু করেছে। গুড়ি গুড়ি ডাকছে আকাশ।
চলো ঘরে চলো।
ফাল্গুনীর প্রশ্ন শুনে পলাশ জানতে চায়, কার ঘরে যাব?
কেন, আমার ঘরে?
বলেই পলাশের হাত ধরে ফাল্গুনী। পলাশ উঠে না মাটি থেকে, বরং ফাল্গুনীকে বুকের কাছে টেনে নেয়। বিড়বিড় করে ফাল্গুনীর কানের কাছে মুখ লাগিয়ে বলে, তুমিই তো আমার ঘর, আমার ঠিকানা। আম গাছটির তলে বসে গল্প করতে করতেই সন্ধ্যা পেরিয়ে রাত্রি নামে। শুরু হয় পলাশের পঁচিশ বছর কারাবাসের কাহিনী বলা। সারা রাত ধরে দুজন দুজনকে জড়িয়ে কষ্টের কথা বলে। ওদের দুজনার জীবনের কষ্টের ইতিহাসের সাক্ষী হয়ে রয় প্রকৃতি। সকালে সূর্য ওঠে প্রতিদিনের মতো, ঝকঝকে লাল সূর্য। নদীর পার ধরে হেঁটে যাওয়া পথচারীরা দেখতে পায় একজন অচেনা মানুষের হাত ধরে ফাল্গুনী চলে যাচ্ছে গ্রাম ছেড়ে। হাতে হাত রেখে নদের তীরের পথ ধরে ওরা নদের সামনের দিকে এগিয়ে যায়। কেউই চিনতে পারে না অচেনা মানুষটিকে। শুধু ফাল্গুনী জানে নব্বইয়ের গণ আন্দোলনের একজন যোদ্ধার হাত ধরে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে সে, যে যোদ্ধা হারতে জানে না। ওরা নতুন করে গড়বে ভালোবাসার ঘর অজানা কোনো ঠিকানায়। পিছনে পড়ে থাকে হারিয়ে যাওয়া সর্দার পাড়া, পড়ে থাকে শৈশব, বাল্য ও যৌবনের নানা স্মৃতি, জীবনের ফেলে আসা গল্পগুলি।